নমস্কার, স্বাদ কথাতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেশি কাঁকড়া দিয়ে একদম গ্রামীণ স্টাইলে দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপি দুটো আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। চলুন রেসিপি দুটো শুরু করা যাক। আমার শাশুড়ি মা এই কাঁকড়াগুলো কেটে দিয়েছে। উনি কাঁকড়াগুলো কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে দিয়েছেন। দেখুন, এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছেন। উনি কাঁকড়ার ওপরের যে মোটা খোসাটা থাকে ওটা ফেলে দিয়ে তার ভেতরের শাঁসটাকে এভাবে ছোট ছোট টুকরো করে কেটেছেন। এই ভেতরের শাঁস আর দাঁড়া এগুলোই আমরা এই রান্নার ক্ষেত্রে ব্যবহার করব। ওপরের মোটা খোসাটা কিন্তু ফেলে দিতে হবে। কাঁকড়াগুলোর মধ্যে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো কাঁকড়ার মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা কিন্তু বেশ গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। তেলটাকে খুন্তি দিয়ে কড়াইয়ের চারপাশে ভালো করে ছড়িয়ে দিচ্ছি আর তারপর একে একে কাঁকড়ার শাঁসগুলো এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে কাঁকড়ার যে দাঁড়াগুলো আছে সেগুলোকে কিন্তু তেলের মধ্যে দেব না, কারণ কাঁকড়ার শুধুমাত্র শাঁসগুলো আমি ভেজে নেব, দাঁড়াগুলো কিন্তু ভাজবো না। সমস্ত শাঁসগুলো দিয়ে দেওয়ার পর খুন্তি দিয়ে একবার নাড়াচাড়া করে নিয়ে আরেকবার ভালো করে মেলে দিচ্ছি আর তারপর এগুলোকে ভেজে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করতে করতে কাঁকড়াগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। কাঁকড়াগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। লঙ্কা দুটো ভাজা হয়ে গেছে। এবার লঙ্কা দুটোকে একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। কাঁকড়াগুলো যে ভেজে রেখেছিলাম তার মধ্যে পাঁচ পিস কাঁকড়া ভাজা আমি আলাদা করে একটি বাটির মধ্যে তুলে নিচ্ছি। এদিকে আমি একটি শিলনোড়া ভালো করে ধুয়ে নিয়েছি আর যে পাঁচ পিস কাঁকড়া আমি আলাদা করে তুলে রেখেছিলাম বাটিতে, সেই কাঁকড়াগুলোকে এইভাবে ভালো করে থেতো করে নিচ্ছি। পাঁচ পিস কাঁকড়াই ভালো করে থেতো করে নিয়েছি। এবার এগুলোকে একটি বাটির মধ্যে তুলে নিচ্ছি। এবার একটু লবণ দিয়ে যে লঙ্কা দুটো ভেজে রেখেছিলাম সেই লঙ্কা দুটোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। লঙ্কা দুটো মাখানো হয়ে গেছে। এবার এখানে আমি একটি বেশ বড় সাইজের পেঁয়াজ একদম সরু সরু করে কেটে নিয়েছি। এটাকেও এই লঙ্কার সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন, মাখিয়ে নিয়েছি। এবার থেতো করে রাখা কাঁকড়া গুঁড়ো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার বেশ কিছুটা সর্ষের তেলও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই সব কিছু হাত দিয়ে খুব ভালো করে এবার মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিয়েছি আর আমাদের ফার্স্ট রেসিপি কাঁকড়ার ভর্তা একদম রেডি। সত্যি বলতে এই রেসিপিটি এত টেস্টি হয় যে এক থালা ভাত এই রেসিপিটি দিয়ে নিমেষের মধ্যেই শেষ করে দেওয়া যায়। দ্বিতীয় রেসিপিটির জন্য একটি বাটির মধ্যে ওয়ান টিস্পুন গোটা জিরে, ওয়ান টিস্পুন সাদা সর্ষে আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি। এগুলোকে একসাথে বেটে নিচ্ছি। শিলনোড়াতে সুন্দর করে মশলাটা বেটে নিয়েছি। লঙ্কা ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আরও কিছুটা সর্ষের তেল। আর এই সর্ষের তেলের মধ্যে একটি বেশ বড় সাইজের পেঁয়াজ বাটা দিয়ে কিছুক্ষণ ধরে পেঁয়াজ বাটাটা কষিয়ে নিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে পেঁয়াজ বাটাটাকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো। এবার খুন্তি দিয়ে মশলাগুলোকে ভালো করে মিক্স করে নিয়ে ততক্ষণ পর্যন্ত মশলাগুলোকে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছাড়তে শুরু করে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার মশলার মধ্যে বেশ কিছুটা জল দিয়ে দিচ্ছি। ঝোলের মধ্যে কাঁকড়ার দাঁড়াগুলো দেওয়ার আগে দাঁড়াগুলোকে এইভাবে অল্প করে ফাটিয়ে দিতে হবে। ঝোল ফুটে উঠেছে। এবার ভেজে রাখা কাঁকড়ার শাঁসগুলো আগে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি আর তারপর কাঁকড়ার দাঁড়াগুলোও দিয়ে দিচ্ছি। মনে রাখবেন, কাঁকড়ার দাঁড়াগুলো কিন্তু কখনো ভাজবেন না, এভাবে কাঁচাই ঝোলের বা টকের মধ্যে দেবেন, তাহলে কিন্তু দুর্দান্ত টেস্ট লাগে। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে বেশ কিছুক্ষণ ধরে রান্না করে নিয়েছি। কাঁকড়ার শাঁসগুলো আর দাঁড়াগুলো সবই কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটি বাটির মধ্যে আমি কিছুটা কাঁকড়ার ঘি রেখেছিলাম। যেহেতু এখন প্রায় শীতের শুরু হয়েই গেছে, তাই কাঁকড়ার মধ্যে কিন্তু ঘি হয়ে গেছে। এবার এই ঘিটা ওই ঝোলের মধ্যে ঢেলে দিলাম আর আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ ধরে রান্না করে নিচ্ছি।
আরও প্রায় পাঁচ মিনিট ধরে রান্না করে নিয়েছি। দেখুন ঢাকনাটা খুলে দিচ্ছি, গ্রেভি কিন্তু একদম মাখো মাখো হয়ে গেছে। একবার জাস্ট এইভাবে নাড়াচাড়া করে সব কিছু মিক্স করে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি, কারণ আমাদের সেকেন্ড রেসিপিও একদম রেডি। আমাদের দ্বিতীয় রেসিপি কাঁকড়ার সর্ষে ঝালও একদম রেডি। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেল স্বাদ কথাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার যে কোনো নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর এই রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, আর নিচে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। নমস্কার।